চাপাইনবাবগঞ্জে বিদায়, নবীন বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আয়াম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় বিদায়, নবীন বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মোছা তাচমিনা খাতুন, উপজেলা নির্বাহী অফিসার, সদর উপজেলা চাপাইনবাবগঞ্জ। বিশেষ অতিথি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সদর চাপাইনবাবগঞ্জ, বারো নাম্বার চরবাগডাঙ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহিদ রানা টিপু, সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুল হক। চরবাগডাঙ্গা ইউনিয়নের সদস্য রফিকুল ইসলাম বলেন, আজকে যুবসমাজ ও ছাত্রছাত্রীরা ধ্বংসের পথে, কারণ অ্যান্ড্রয়েড ফোন হাতে হাতে লেখাপড়া করছে না ছাত্রছাত্রীরা। তিনি আরও বলেন, এই অ্যান্ড্রয়েড সব ক্ষতিকারক। এই চরবাগডাঙ্গা একজন বিসিএস ক্যাডার হয়েছেন, আপনার কি হবেন? তাহলে মনোযোগ লেখাপড়া করুন। অধ্যক্ষ আব্দুল সামাদ টিপু সুলতান কলেজ সকল ছাত্রছাত্রীদের বলেন, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা ছেড়ে দিতে হবে। যদি আপনার ভালো কিছু করতে চান, শিক্ষা ব্যবস্থা আরও উন্নত করা দরকার। অভিভাবকদের ও সন্তানের শিক্ষার বিষয়ে সর্বদা সজাগ থাকতে হবে। চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের একজন সাবেক ছাত্র বিসিএস ক্যাডার তিনি বক্তব্য দেন, ছাত্রছাত্রীদের সম্পর্কে অনেক কিছু দিক নির্দেশনা দেন। এই এসএসসি পরীক্ষা যদি আপনার ভালো করে লেখাপড়ার প্রথম ধাপ, যদি এই প্রথম ধাপ এগিয়ে যেতে চান তাহলে সামনের দিকে সহজ হবে। এই সময় বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম বলেন, দিয়ার অঞ্চলের এত ছাত্রছাত্রী খুব ভালো, এসএসসি ব্যাচের তিরানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষা দিবেন, তোমরা ভালো করে লেখাপড়ার করো, তোমরাই দেশের ভবিষ্যৎ। চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক আব্দুল খালেক বলেন, তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ভালো করে এই সাবজেক্টটা পড়ে যাবে এবং যখন প্রশ্নপত্র পাবে তখন ভালো করে প্রশ্ন পড়ে লেখা শুরু করবে। তোমার যেটাই প্রশ্ন কমেন্ট পড়ে তখনই এই প্রশ্ন উত্তর লেখা শুরু করবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।